বন্ধুরা খুব ব্যস্ত আছি, যেহেতু আজকে বাড়িতে বালক সেবা হবে দুপুরবেলায়, আবার সন্ধ্যেবেলার দিকে ঠাকুর পুজো আছে রাধাকৃষ্ণ। তো আজকে সারাদিন খুব ব্যস্ত। দেখো সব রান্না বান্না বসানো হয়েছে, বাচ্চাদের সব বলা হয়েছে দুপুরবেলা খাওয়ানো হবে, তো সব রান্না বাড়িতে বালক সেবা দিচ্ছি, তো তাই জন্য এই দেখো রান্না সকাল সকাল বসিয়ে দিয়েছি। এপাশে ভেজ ডাল ফুটছে, আর এই পাশে আমি সব কিছু মশলা দিয়ে এটা আমি ভেজে নিয়ে গুঁড়ো করব। এটাতে আমি সবজি তরকারিতে দেবো, এতে খুব সুন্দর টেস্ট আসবে। তো তাই আমি এপাশে এটা ভেজে নিচ্ছি, আর এপাশে ডালটা সেদ্ধ হচ্ছে।
নিরামিষ কিছু হবে।
বন্ধুরা তরকারি বসিয়ে দিচ্ছি, পাঁচ তরকারি হচ্ছে, আর এই যে এই পাশে ভাত ফুটছে। নিচে মোটামুটি সব কাজ গুছিয়ে বালক সেবা ছিল, তাদের বাচ্চাদের খাইয়ে দাইয়ে আমি ওপরে চলে এসেছি, যেহেতু আমাদের সন্ধেবেলায় রাধা মাধবের পুজো আছে, তো সেই জন্য আমি ওপরে ঠাকুরের ভোগটা বানিয়ে নিচ্ছি। সন্ধেবেলায় পুজো আছে বাড়িতে। বাড়িতে যেহেতু আমি একা মেয়ে, অসুবিধা হয়ে যায়, যেহেতু সব চারধারটা একা হাতে সামলাতে হয়, তো যতটা পারি চেষ্টা করি। তো
তোমার চরণ দুটি বক্ষে ধরে ধন্য হব এই আঙিনায়।
এইদিকে বাইরে পুজো বসে গেছে, ঠাকুরমশাই পুজো করতে বসে গেছে। পুজো টুজো করে নিয়ে এই দেখো সবাই বাইরে এখন প্রসাদ দিতে লেগেছি। তো